ব্যাপী আদিবাসী ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে দ্বিতীয় দিনের সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ প্রধান রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন।
মেসি আটে কোটা বানে।
আমরা আরো একবার আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এই টুর্নামেন্টের অন্যতম কারিগর মিস্টার প্রদীপ সরেন, সভাপতি উলঘুটু উষা সবুজ সংঘ, সাথে আছেন নয়ন হাসদা, সহসভাপতি রাফায়েল বাস্কে, সাধারণ সম্পাদক অনিল সরেন, কেশিয়ার উজ্জ্বল কিসকু, সহকারী কেশিয়ার রিপন কিসকু সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে এবং সদস্য হিসেবে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। এ যাত্রায় নাম প্রকাশ করছে Simon, Shahin, Suman, Rasel, William, Anil, Suren, Rafael, Liton, Milon, Kiran, Prashanta, Shipon, Swapan, Bijoy, Alexander, Shiblal, Nayan, Biplob, Bijoy, Paul, Swapan ও সাগরের প্রতি আপনাদের আন্তরিক ভালোবাসায় আমরা সিক্ত হয়েছি। আপনাদের আন্তরিক ভালোবাসায় দর্শক আজকে বিমুগ্ধ হয়েছে এবং এই টুর্নামেন্টটি গতকাল থেকে সরাসরি সম্প্রচারের দায়িত্বে যারা আছেন তাদের মধ্যে অন্যতম বার্নাবাস টুডু ফেসবুক লাইভ এবং সেই সাথে A1 story sports. সকলের প্রতি থাকছে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, ফাইনাল খেলা এখন কিন্তু জমে যাচ্ছে। দুজন খেলোয়াড়কে পুরস্কৃত করবার একটা প্রয়াস SM fashion hub, proprietor Mohammad mister Swapan Murmu, ১ নং গলি, ওসমানপুর বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। দেখে শুনে আক্রমণ শানিত করবে দুটি দল। নতুন করে মাঠে এসেছে একদিন বিশ্রাম পাওয়ার পরে, তারা হচ্ছে WFC। ডান সাইড থেকে সেখানে অবশ্য ডিজে শান্ত, তাকে পরাস্ত করে ক্রস গোল পোস্টের বাইরে।
সাইমন দৌড়ে জানি তোমার উপর ওঠে না, দেখেন।
একটা মাত্র খেলা বাকি আছে, দুই দিন যা হবার হয়েছে, এখন একটু আওয়াজ দিতে হবে। আওয়াজ, আওয়াজ, আওয়াজ। যত আওয়াজ হবে তত খেলা জমবে, যত আওয়াজ দিবেন তত গোল আসবে।
যা ওরা মারে বুট করে খেলা।
প্রথমার্ধ থেকে
খেলা ভালোই হচ্ছে হাত।
চমৎকারভাবে কাটিয়ে নিয়েছেন, সেখান থেকে অবশ্য বিমল। চমৎকার ফুটবল, WFC চমৎকার ফুটবল খেলছে কিন্তু, কেননা তারা নতুন করে একটা সময় পেয়েছে, অনেকটা বিশ্রাম পেয়েছিল। এবারে লেফট উইং থেকে মাইনাস করতে পারেন, মাইনাস করবে একটা সুযোগ এসেছিল রক্ষণ ভাগের খেলোয়াড়, দেখে শুনে ক্লিয়ার করবেন। 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় NFC Sajib Tudu যতক্ষণে ক্লিয়ার করলেন তার আগে অবশ্য রেফারি কর্নেল কিস্কুর বাসী। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই উপভোগ করছেন অষ্টমতম দুদিন ব্যাপী আদিবাসী ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকে দ্বিতীয় দিনের সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ।
মেসি আটে কোটা বানে। ও এটা মেসি, ঠিক আছে ঠিক আছে।
শক্তিশালী দুটি প্রতিপক্ষ WFC Baduria এবং তাদের আরো এক শক্তিশালী প্রতিপক্ষ NAFC Nawabganj. এই মুহূর্তে দু দলের খেলার অবস্থান প্রথমার্ধের গোলশূন্য ব্যবধান। আমি প্রথমবারের মতো ফাইনালের এই ফুটবল খেলায় ধারাভাষ্যের পরিবর্তন আনছি, আমন্ত্রণ জানাচ্ছি পাউলুস তোমাকে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধাভাজন বড় ভাই রফিকুল ইসলাম লাবলু আপনাকে অত্যন্ত সুন্দরভাবে ধারা বর্ণনা দিয়ে যাবার জন্য। এই অবস্থায় মধ্য মাঠে বল আক্রমণে যাবার প্রত্যয় AFC Bhaduria দল, নবাবগঞ্জ দল। এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে তিমন, বা প্রান্ত দিয়ে আক্রমণ ঢোকবার প্রচেষ্টায় তিমন, তিমন সেখান থেকে বলটি কেড়ে নিয়েছেন WFC Bhaduria দল। এখন পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে WFC Bhaduria দল। আক্রমণে ঢোকবার প্রত্যয় WFC Bhaduria দল, সেখানে বিধিসঙ্গত হয় নাই, যার কারণে প্রধান ম্যাচ রেফারি।